গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে সুস্থ ও ভালো আছো। সকাল সকাল আমার স্নান পুজো সব হয়ে গিয়েছে। ওই যে আমার বড় ছেলে হাই করছে আর ছোট ছেলে। আজকের হচ্ছে বুধবার, পরপর তিন দিন নিরামিষই খাওয়ার পরে আজকের আমিষ খাবার দাবার রান্না বান্না হবে, কারণ রবিবারে ছিল একাদশী, সোমবার আমি পালি আমরা, আর মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর উপোস ছিল। তাই আজকের পটল আলু ভাজবো, ঢ্যাঁড়সের ঝাল করব আর মাংসের তরকারি করব। চলো ওদিকে রান্না বান্না সারি, আর এদিকে তোমাদের ছোট্ট করে একটা কবিতা শুনিয়ে দিই, যেটা আমার বর নিজে লিখেছে। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। রুটি হয়ে গেল পিৎজা, শক্তি কমে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিকের, গন্ধ চলে গেল। মুখে লাগলো মেকআপ, সৌন্দর্য হারিয়ে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। খাবার আসছে হোটেল থেকে, স্বাদ চলে গেল। সিরিয়াল দেখছি টিভিতে, সংস্কার চলে গেল। ব্যবসায়ী হয়ে গেল দুর্নীতিবাজ, সমৃদ্ধি কমে গেল। তালা হয়ে গেল পাসওয়ার্ড, সুরক্ষা কমে গেল। পরিবার হয়ে গেল সোশ্যাল মিডিয়া, আত্মীয় পর হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা এই ছড়াটা শুনে? আমার বর নিজেই ভেবে ভেবে এইটা লিখেছে। চলো আমি আমার ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আর যারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো আবার ভিডিও নিয়ে।